সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি নিয়ে আসলাম গাংকুলকান্দী ভূইয়ার বাজারে গরুর হাটে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন Lebutala TV থেকে, সাথে আছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিয় দর্শক বন্ধু, আসুন জেনে নেওয়া যাক গরুর দরদাম কীরকম হচ্ছে। যারা গরু আনছে আমরা এই মুহূর্তে তাদের কাছে যাব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে আপনি কি গরু আনছেন?
হ্যাঁ, গরু আনছি, দুইটা গরু আনছি।
দুটো কোনটা কোনটা?
এই যে দুইটা আমার।
এই যে এই লাল যে দেখা যাচ্ছে এটা আপনার, আর এই যে এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা হলো চার দাঁত।
এটা চার দাঁত।
হ্যাঁ।
আর আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি গাবতলী, লেবুতলা।
গাবতলী লেবুতলা। আর এই মুহূর্তে যে বাজারে অবস্থান করছেন এটা কোন জায়গা?
এটা ভূইয়া বাজার।
এটা ভূইয়া বাজার।
হ্যাঁ।
আর এমনি আপনার দাম চান দেখছেন?
হ্যাঁ, দাম দেখছি।
আপনি কিরকম চান?
আমরা দাম চাই তো 1,30,000।
আর এমনি আপনার কাস্টমার কিরকম করে বলছে?
15 কয়, 10 কয়, 12 কয়।
আর আরেকটা বিষয় আপনার কাছে জানতাম যে আপনার লাস্ট টার্গেট কত, যে আমি এটা হলে আমি ছেড়ে দিব।
লাস্ট টার্গেট 15,000 টাকা হলে বেচালাম।
লাস্ট টার্গেট 15,000 টাকা ছেড়ে দিবেন। আর এই মুহূর্তে আপনার কাছে কিরকম মনে হচ্ছে, বা বাজারের দাম বেশি না কম?
এই মোটামুটি কম, কম ওই
মোটামুটি। মোটামুটি
বাজার একটু কমতি ওই।
সুপ্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও অন্য একটু ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।